তুমি কথা শুনতেছো না, তোমাকে বন্ধ করে দেবে। আসো, পরোটা খেয়ে বেরিয়ে হবে। আছে না নাই কে করবো, পুরো তালা মারি দিছে নিয়ে
এইখানে একটু হাঁস,
তেল খরচ করে গাড়ি আসতেছে, এগুলো ওটা মারলে তো আমার গাড়ি সব ভাঙবে। তো ওইদিকে যাও, সাইডে যাও, ঘরে ওইদিকে রাস্তা করে যাও, এইখানে থাকো। খোলা আছে নি? খোলা আছে ভাই, গেট খোলা আছে নি?
আইব ওখান আইব,
ও আসে নাই এখনো?
ও আসবো ওখান আইব।
তোমার তালা মারি চলে গেছে না?
এইখানে দেখো জোক, দেখো কি লম্বা লম্বা জোক।
হ্যাঁ, তো তোমার ধরে নাই,
না না,
তো জোক তো দেখতাম নি আমি। এই উঠো না, গাড়িতে উঠে যাবে জোক, জোক গাড়িতে উঠে।
ওই যে বক উৎপেতে আছে খাবারের জন্য ধান খেতে। ওই যে শ্যামা কালো ফিঙ্গে মাঝে মাঝে উড়ে বসে পোকামাকড় দেখলে ধরে নিয়ে আসে। অসাধারণ একটা বৈচিত্র্য এই দিকে আসলে দেখা যায়। এখন সবুজ হয়ে আছে মাঠ, ধান ক্ষেতের মাঠ। ওই যে মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হাঁস পানিতে গোসল করছে, রাজহাঁস দেখলাম কিছু।
ভিজে যাচ্ছি তো।
আল্লাহ, সুন্দর বৃষ্টি হচ্ছে।
গাড়ি আনি তো ভালো বিপদে পড়লাম, তো নাই, তালা মারি রাখছে।
হ্যাঁ,
চলো।
লাঠির উপর দুটো ফিঙ্গে বসে আছে ধান খেতে। এই আরেকটা উঠছে, পোকা খাচ্ছে, পোকামাকড়। রাখাল গরু নিয়ে যাচ্ছে মাঠে, এই বৃষ্টির মধ্যেও গরুকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছে।
এই কি সুন্দর সুন্দর বাছুর এই বৃষ্টির মধ্যে পাহাড়ে নিয়ে যাচ্ছে গরুর খাবার ঘাস খাওয়ানোর জন্যে। অনেক বছর হয়েছে এইসব দৃশ্য দেখেছি। দাড়িওয়ালা ছাগল দেখেন, কি সুন্দর দাড়িওয়ালা ছাগল, ছাগি বেবি হবে। এই কোথায় যাচ্ছ? আল্লাহ, তোমার বাড়ি কি এখানে? তোমার বাড়ি কি এখানে?
মেঘলা আকাশে মেঘলা দিনে বৃষ্টি পড়ছে, সেই রিমিঝিমি বৃষ্টির মধ্যে সুন্দর একটা ভিডিও করেছি।
আরেকটা দাড়িওয়ালা ছাগল।
বাগানে যাওয়ার এবং বাগান থেকে আসার, বাগানে কি কি আছে দেখানোর ভিডিওটা দেখে করেছি। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছিল, এই ভিডিওটা করেছি। আপনারা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসাধারণ একটা ভিডিও হয়েছে আজকের ভিডিওটা, ভালো লাগলো তাই ভিডিও করলাম, আপনাদের জন্য শেয়ার করলাম। এখানে এক হাজার টাকা দিয়ে একটা সরফিকলা গাছ কিনে এনেছি এবং সেখানে কিছু পেঁপে বিছিয়ে ফেলেছি, অনেকগুলো পেঁপে গাছ উঠেছে। পেঁপে গাছগুলো বড় হলে এগুলো বাগানে আলাদা আলাদা করে লাগাবো একটা একটা করে। ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও, সবুজ ধান ক্ষেতের একটা সুন্দর ভিডিও দিয়েছি, দেখবেন আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবুজের মধ্যে থাকতে আসলে ভালো লাগে। সেই।